কোনটা কোনটা দেখেছো? এই দেখো মামামের কাণ্ড দেখো, সব ফেলে দিয়েছে। এই দেবো গান দেবো, দাঁড়াও। বাড়ির তৈরি সোনামাকে আমি খাওয়াবো আজকে প্রথমবার ছোলার ছাতু। বাড়িতে না আসে দেখবে, মানে বলে যে চোখের সামনে ছাতু ভাঙিয়ে দেয়। আমি ওখান থেকে আজকে 500 গ্রাম ছাতু রাখলাম। তো ভাবলাম যে সোনামাকে অল্প অল্প করে ছাতু খাওয়াই। আর আজকেই আমি না ফার্স্ট টাইম সোনামাকে ছাতু খাওয়াবো। বাজারে পাওয়া যায় তো বাজারে ছাতু কিনলাম না, তো বাড়িতে যারা আসে তাদের থেকে মানে সামনে আমি এই ছাতুগুলোকে ভাঙিয়ে রেখেছি, দেখি সোনামা খায় কিনা। আমি ছাতুটা রান্না করবো না, আমি ছাতুটা দুধে একটুখানি গুলে ওকে খাওয়াবো, দেখি সোনামা কি করে। আর যদি খায় সেটা তোমাদেরকে বলবো, আগে তো ওকে খাওয়াই, দেখা যাক। আজকে সোনামার ফার্স্ট ট্রাই হবে ছাতু। দেখো এখানে আমি 2 চামচ ছোলা ছাতু নিয়েছি, আজকে একটুখানি কম করেই নিয়েছি। এর সাথে আমি 2 চামচ দুধ অ্যাড করব আর তার সাথে একটুখানি গরম জল। এই ছোলার ছাতু কিন্তু তোমরা অনেকভাবেই খাওয়াতে পারো, কেউ আবার রান্না করে খাওয়ায়, এর সাথে কলা অ্যাড করে, কেউ চিনি অ্যাড করে। আমি কিন্তু কোনো মিষ্টি জিনিস এর সাথে অ্যাড করবো না, আমি শুধু সোনামা যে ফর্মুলা মিল্কটা খায় সেই দুধটা অ্যাড করবো আর একটুখানি জল অ্যাড করবো। তো চলো ভালো করে সবকিছু অ্যাড করে সোনামাকে খাওয়াই, দেখি সোনামা খেতে চায় কিনা। দেখো ছোলার ছাতু আমার রেডি, এবার সোনামাকে খাওয়াবো। মামা একটু টেস্ট করো, টেস্টি খাবার। এই দেখো সোনামা বসে রয়েছে, একটুখানি টেস্ট করো। ভালো? দেখো মুখটার অবস্থা ভালো, ঝাল নাকি তুমি হাঁ করছো? টেস্টি খাবার তো, এই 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 টেস্টি খাবার। এই দেখো সোনামা খেতে খেতে সারা মুখ করে দিচ্ছে। মামা আমি নাও নাও নাও, খেতে খেতে সারা মুখ করে মেয়েটা। প্রথমবার তো তাই অল্প করে একদম গুলিয়েছি। এই দেখো একদম অল্প খাবার দিয়েছি। আবার ছোলা ছাতু মানে ছোলা ছাতু না অনেকে সহ্য হয় না, তো ভাবলাম দেখি সোনামাকে অল্প করে দিই, সোনামা খেতে পারে কিনা। আর ওই দেখো ও জল নিয়ে রান্না করবে, মামা পড়ে যাবে জলটা। এই দেখো ও রান্না করবে আর আমাকে দেবে। মামা আ আ জল রয়েছে, আ আ দুষ্টু একটা। ও মাম্মা ছোলার ছাতু খাইনি, একটুখানি খেয়ে দেখো কি অবস্থা করেছে, সব ফেলে দিয়েছে পকেটে। গান কোথায় মাম্মাম? কিশোরী কিশোরী কোথায়? এতক্ষণ গান শুনছিল, কিশোরী কিশোরী, এই গানটা খুব ভালো শোনে মাম্মাম। খাওনি তো? আর দেখেছো মাম্মামকে চুল কাটার পর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল কিশোরী কিশোরী সব পড়ে গেল। এই দেখো তোমার এই খাই খাই থেকে সব পড়ে গেল। হ্যাঁ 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 গান চালাবো, দেখেছো গানটা বন্ধ করে দিয়েছি বলে কি কান্না। গান চালাবো, দাঁড়াও। তুমি ছাতু খাওনি, অল্প একটু খেয়েছো। কোনটা কোনটা? এইটাতে দেখেছো জানে ফোনে যে গান হয়, এইটা এইটা। কোনটা কোনটা বাবা? কাঁদে না, এ গান হতো কিশোরী কিশোরী গান হবে। দেখেছো এই দেখো মামামের কাণ্ড দেখো, সব ফেলে দিয়েছে। এই দেবো গান দেবো, দাঁড়াও।